আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Trick Station হচ্ছে আমার ব্যক্তিগত টেক লাইফের চ্যানেল, যেখানে আমি আমার ব্যক্তিগত জীবনের বিভিন্ন product related experience, unboxing, review, আমার অভিজ্ঞতা, টিপস, ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি একটা জিনিসের ভিডিও করব যে আমি আসলে একটা এক্সপেরিমেন্ট করব আমার ডেস্কটপে। আমার সিস্টেমে 1060 গ্রাফিক্স কার্ড ইনস্টল করা আছে। আমি আগামী কয়েকদিন এই জোটাকের 2060 আরটিএক্স গ্রাফিক্স কার্ডটি চালাবো। এখন ভাবলাম আমি যেহেতু কাজটা করব, সুতরাং যারা আগে কখনো করেননি তাদের জন্য গ্রাফিক্স কার্ড কিভাবে সোয়াপ করতে হয়, I mean একটা পুরাতন গ্রাফিক্স কার্ড খুলে মাদারবোর্ডে নতুন গ্রাফিক্স কার্ড কিভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসটা আমি করতে করতেই ভিডিও করি এবং আপনাদের সাথে আমি কি কি করছি সেই জিনিসগুলো শেয়ার করি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসুন শুরু করি। প্রথমেই এই কাজ শুরু করার আগে কি কি করতে হবে? প্রথমে আপনি অবশ্যই জুতো পরে নেবেন। এরপর আপনার পিসির যেই মেইন পাওয়ার সাপ্লাই সেটা অবশ্যই পাওয়ার সকেট থেকে ডিসকানেক্ট করে নেবেন। এই দুইটা হচ্ছে প্রথম কাজ, জুতা পরা এবং কারেন্টের লাইন বিচ্ছিন্ন করা। বিচ্ছিন্ন মানে কিন্তু আমি সুইচ বন্ধ মিন করিনি, একদম কানেক্টরটি খুলে ফেলবেন। পরের কাজ হচ্ছে এই যে এই গ্রাফিক্স কার্ডের যে পাওয়ার সাপ্লাই, এই পিনটি চাপ দিয়ে খুলে ফেলবেন। পরের স্টেপ, আপনার বর্তমান গ্রাফিক্স কার্ড থেকে নিশ্চয়ই মনিটরে কানেকশন গিয়েছে, সেই কানেকশনটি খুলে ফেলবেন। ওকে, আমাদের সব কানেকশন খোলা শেষ। এখন গ্রাফিক্স কার্ড খোলার পালা। গ্রাফিক্স কার্ড খোলার ধাপ হচ্ছে দুইটা। একটা হচ্ছে এটা কেসিং এর সাথে স্ক্রু দিয়ে লাগানো থাকে, আরেকটা হচ্ছে এই যে মাদারবোর্ডের সাথে গ্রাফিক্স কার্ডটা আছে, এখানে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন ল্যাচের মতো জিনিস আছে। এটা ডান দিকে হচ্ছে আনলক, বাম দিকে হচ্ছে লক। আপনাকে গ্রাফিক্স কার্ড খোলার জন্য অবশ্যই জিনিসটিকে ডান দিকে চাপ দিতে হবে, না হলে আপনারা যদি গ্রাফিক্স কার্ড দেখে থাকেন এই যে এই অংশটা এই খাঁজে, এটা কিন্তু বাম দিকে এসে উপর দিয়ে মাদারবোর্ডের সাথে গ্রাফিক্স কার্ডকে আটকে রাখে। সুতরাং অবশ্যই আপনাকে এই ল্যাচটি ডান দিকে খুলতে হবে। আরেকটা বিষয়, আপনারা যখন গ্রাফিক্স কার্ডের মতো ভারী জিনিস খুলবেন তখন চেষ্টা করবেন আপনার কেসিংটিকে হরাইজন্টালি রাখার, তাহলে কাজগুলো করাটা নিরাপদ হবে। কেননা আমি যখন এই স্ক্রুটা এখন খুলে ফেলবো তখন কিন্তু এই যে গ্রাফিক্স কার্ডের ভার, এটা কিন্তু নিচের দিকে চলে আসবে, যেটা একটু রিস্কি। এজন্য আমাকে এখানে হাত দিয়ে রাখতে হবে। সুতরাং আপনি যদি কেসিংটিকে হরাইজন্টালি রাখেন তাহলে কিন্তু এই ঝামেলাটা আপনাকে আর পোহাতে হবে না। ওকে, আমি স্ক্রু খোলা শুরু করছি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসলে হাত দিয়ে রেখেছি। ওকে, গ্রাফিক্স কার্ড কিন্তু খোলা শেষ। এখন আমি ওই যে মাদারবোর্ডের যে ল্যাচটা দেখালাম সেটাতে যাচ্ছি, সেটা টাচ করব, সেটা টাচ করে সেটা ডান দিকে চাপ দিব। আপনি আসলে হাতে ফিল করবেন জিনিসটা। ইয়েস, হয়ে গিয়েছে, গ্রাফিক্স কার্ড খোলা সম্পন্ন। এটা হচ্ছে আমার 1060, আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে 2060। ওকে, হ্যাঁ, এখন আমি আমার এই 2060কে আমার এখানে বসাবো। এই যে দেখছেন আমার এই ল্যাচটি, এটা কিন্তু ডান দিকে এসে রয়েছে। এই যে বাম দিকে লক, ডান দিকে আনলক, একটা আওয়াজও কিন্তু আপনারা শুনতে পেলেন। ওকে, এখন নতুন গ্রাফিক্স কার্ড লাগানোর সময় সেই একই প্রসেস, আমি জিনিসটাকে খাপে খাপে ঢুকাবো। তবে একটা জিনিস এই যে খেয়াল রাখবেন, এই যে জিনিসটা আছে এটা কিন্তু আলটিমেটলি আপনার এই যে কেসিংয়ের সাথে যে মাদারবোর্ডের একটা গ্যাপ আছে, এই জিনিসটা কিন্তু এখান দিয়ে ঢুকবে, এটা খেয়াল রাখবেন। আগে সেটা যাবে, স্লটটা কোথায় সেটা খেয়াল রাখুন। স্লটে বসেছে, কোনো ধরনের প্রেশার দিবেন না। হ্যাঁ, আমি আস্তে আস্তে দিচ্ছি। ইয়েস, লক হয়েছে। এবারে আমি দেখব যে ল্যাচটি লেগেছে কিনা। হ্যাঁ, আপনি যখন জিনিসটি আসলে প্রবেশ করাবেন অটোমেটিকই এটার যে ল্যাচটা আছে সেটা কিন্তু লক হয়ে যাবে, এটাই নিয়ম। এখানে আসলে আপনার কোনো নিজে থেকে প্রেশার দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি স্ক্রু টাইট দিচ্ছি, স্ক্রু টাইট দিলেই আপনি আসলে নিরাপদ। ওকে, স্ক্রু টাইট হয়ে গেল, আমার গ্রাফিক্স কার্ড ইনস্টলেশন ডান। এবার হচ্ছে পাওয়ার সাপ্লাই, 8 পিন পাওয়ার সাপ্লাইটি আমি কানেক্ট করব। Yes, power supply connection done, আমার গ্রাফিক্স কার্ড ইনস্টলেশন সম্পন্ন। এভাবেই খুব সহজে আপনি আপনার ডেস্কটপ থেকে মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ড খুলে আরেকটি নতুন গ্রাফিক্স কার্ড ইনস্টল করবেন। সতর্কতা হচ্ছে কোনো ধরনের তাড়াহুড়া করবেন না, চাপ দিবেন না, অতিরিক্ত কোনো প্রেশার দিবেন না। কম্পিউটারের প্রতিটা জিনিসই স্লটে স্লটে বসে যায় এবং মাথায় রাখবেন যে এই জিনিসটা কিন্তু ভঙ্গুর। আপনি যদি অতিরিক্ত কোনো চাপ দেন বা কিছু করেন তাহলে কিন্তু খুব সহজেই এই বোর্ডটি ভেঙে যেতে পারে। এবং এটা যেহেতু আসলে একমাত্র মেইন পিসিবি, একটাই পিসিবি, সো এই জিনিসটা ভেঙে যাওয়া মানে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড শেষ। সুতরাং তাড়াহুড়া করবেন না, অথবা নিজের যদি কনফিডেন্সের অভাব থাকে তাহলে অভিজ্ঞ কাউকে দিয়ে কাজটি করাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা যারা এই কাজটি করতে চাচ্ছেন তাদের অনেকেরই কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।